জাতির সামনে চরমোনাই পীর ফয়জুল করিমকে ঘিরে একাধিক গুরুতর অভিযোগ উঠে এসেছে,
পারলে হাসিনার একবার কাপড় খুলে ফেলে। তো উনার নাম কাটছেন কেন? হুজুর এটা বুঝবেন না।
যা ইসলামী অঙ্গনে নতুন করে বিতর্কের জন্ম দিয়েছে। অভিযোগে বলা হচ্ছে, তিনি ভারতের গোয়েন্দা সংস্থা র এর প্রভাব ও নিয়ন্ত্রণে পরিচালিত ছিলেন,
তো এরা আমাকে জিজ্ঞেস করতেছে, হুজুর বলেন তো আমরা কারা? আমার কিছুটা আন্দাজ হয়েছে, হিন্দি কথা কয় এরা তো রয়্যাল লোক হইতে পারে।
যার ফলে বিগত স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসন আমলে তাকে কোনো ধরনের জেল, জুলুম বা রাষ্ট্রীয় নিপীড়নের মুখোমুখি হতে হয়নি।
আর হাসিনার কাপড় খুলে নিলেও কেউ গ্রেফতার হয় না। আপনারা আমাদেরকে বোকা বুঝান না।
অভিযোগকারীদের দাবি, যখন দেশের বহু হক্কানি আলেম উলামা নির্যাতন, হয়রানি ও কারাবরণের শিকার হয়েছেন, তখন চরমোনাই ঘরানার নেতারা নির্বিঘ্নে ও স্বাচ্ছন্দ্যের সঙ্গে প্রকাশ্যে চলাফেরা করেছেন। বিষয়টি নিয়ে দীর্ঘদিন ধরে ইসলামী মহলে প্রশ্ন ও সন্দেহ বিরাজ করছিল বলে দাবি করা হচ্ছে। সাম্প্রতিক দেশের বিশিষ্ট ইসলামী স্কলার মাওলানা Rafiqul Islam Madani একটি চাঞ্চল্যকর বক্তব্য দেন। তিনি বলেন, কারাবন্দী অবস্থায় যখন তিনি ভারতীয় গোয়েন্দা সংস্থার সংশ্লিষ্টদের কাছে পীর ফয়জুল করিমের নাম উল্লেখ করেন, তখন তারা সেই নামটি তালিকা থেকে কেটে দেয়।
সাথে সাথে লাল কলম দিয়ে কেটে দিছে।
তার এই বক্তব্য নতুন করে বিতর্ককে উস্কে দিয়েছে।
তো উনার নাম কাটছেন কেন? হুজুর এটা বুঝবেন না।
সমালোচকদের মতে, এ ঘটনা ইসলামের নামে মানুষের সঙ্গে প্রতারণার একটি ধারাবাহিকতার অংশ, যা যুগে যুগে চরমোনাই ঘরানার বিরুদ্ধে উত্থাপিত হয়ে আসছে। তারা বিষয়টির নিরপেক্ষ তদন্ত ও জাতির সামনে সত্য উদ্ঘাটনের দাবি জানিয়েছেন। তবে এসব অভিযোগের বিষয়ে চরমোনাই পীর ফয়জুল করিম বা সংশ্লিষ্ট মহলের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।